উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর হানাদার পাক বাহিনীর সঙ্গে মুক্তিকামী বাঙালির লড়াই তখন তুঙ্গে। লড়াকু বাঙালির প্রতিরোধে জলে স্থলে আকাশপথে পাক বাহিনীর অবস্থা তখন অত্যন্ত শোচনীয়। মুক্তিকামী বাঙালির সঙ্গে অসম এই যুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পাক হানাদার বাহিনী বাঙালির শ্রেষ্ঠ সন্তানদের হত্যার পরিকল্পনা করে। হানাদার বাহিনী তাদের এদেশীয় দোসর রাজাকার, আলবদর ও আলশামস বাহিনীর সহায়তায় রাতের আঁধারে বাসা থেকে তুলে নেয় সাংবাদিক, চিকিৎসক, শিক্ষকসহ দেশের বুদ্ধিজীবীদের। বন্দি অবস্থায় তাদের উপর নির্মম নির্যাতন চালিয়ে হত্যা করে বধ্যভূমিতে ফেলে রাখা হয়। বুদ্ধিজীবী হত্যার প্রথম শিকার হন সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাঙালির ঐতিহাসিক বিজয় অর্জিত হয়। দেশ স্বাধীনের পর জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের ক্ষতবিক্ষত ও বিকৃত মরদেহ ঢাকার রায়েরবাজার ও মিরপুর বধ্যভূমিতে পাওয়া যায়। পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার, আলবদর ও আলশামস বাহিনীর নির্মমতার সাক্ষী রায়েরবাজার ও মিরপুরের বধ্যভূমি। চোদ্দই ডিসেম্বরের নির্মমতার কথা স্মরণ করে প্রতি বছর দিনটি পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। বুদ্ধিজীবীদের স্মরণে ঢাকার রায়েরবাজারে নির্মিত হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। উনিশশো তিরানব্বই সালের চোদ্দই ডিসেম্বর রায়েরবাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো নিরানব্বই সালের চোদ্দই ডিসেম্বর রায়েরবাজার বধ্যভূমির আধুনিকে স্মৃতিসৌধটি উদ্বোধন করা হয়। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটির উদ্বোধন করেন।
এখানে এলেই মনে পড়ে বহু আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই প্রিয় স্বাধীনতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে অকুতোভয় বাঙালি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে দীর্ঘ নয় মাস শত্রুর সঙ্গে লড়াই করে ছিনিয়ে এনেছে কাঙ্ক্ষিত বিজয়। আধুনিক এবং উন্নত বাংলাদেশ গড়তে হলে বাঙালির এই জাতীয় ঐক্য ও দেশপ্রেম সবসময় প্রয়োজন।